আল্লাহর রূপ কেমন এ ব্যাপারে কোরআনে কি বলা আছে? পবিত্র কোরআন শরীফের সূরা হাদিদের তিন নম্বর আয়াতে আল্লাহ বলেন, সূরা হাদিদ আয়াত নম্বর তিন, এখানে আল্লাহ বলেন আল্লাহ হচ্ছেন আদি, আল্লাহ হচ্ছেন অন্ত, আল্লাহ হচ্ছেন যুগপৎ, আল্লাহ হচ্ছেন সব কিছু, আল্লাহ হচ্ছেন সাকার আর আল্লাহ হচ্ছেন নিরাকার। এটা হচ্ছে ইসলাম ধর্মের পবিত্র কোরআন শরীফের সূরা হুদের তিন নম্বর আয়াতে। এখন আছে সনাতন ধর্মে। সনাতন ধর্মে একই কথা বলা আছে যে সৃষ্টির পূর্বে কোনো কিছুই ছিল না, সৃষ্টিকর্তা একাই ছিলেন, তারপরে তিনি চিন্তা করলেন যে আমি সৃষ্টি করব। তারপরে তিনি সৃষ্টির উদ্দেশ্যে প্রথমে হস্ত, পদ, কর্ণ, নাসিকা, গৃহা, গ্রীবা, ত্বক, মোটামুটি একটা শরীরের যে সমস্ত পার্টস পাতি লাগে, যে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ লাগে, সেগুলো সৃষ্টি করলেন। হ্যাঁ, এটা বেদে আছে, আমি নিজে পড়ছি তো। তাহলে তো একই কথা বেদে যা বলছে বলতেছে, কিন্তু ওই যে আমাদের ধার্মিকতার অহংকার বা হিংসা বিদ্বেষের কারণে আমরা জানি হয় উঠি না। হ্যাঁ, সবচেয়ে মজার বিষয় কি জানেন? এই অজ্ঞতা, এই সীমাবদ্ধতা, এই অসম্পূর্ণতা। হ্যাঁ, আমি তো মুসলমানের সন্তান, আমি প্রায় মসজিদে যাই, আর মাহফিলে তো অসংখ্যবার যেতাম, এখন একটু কম যাই, এখন সংসার আছে, বউ বাচ্চা আছে, এখন খুব একটা যাওয়া হয়ে ওঠে না। তো যাই হোক, তো এখানে আমাদের আলেম ভাইরা হয়তো জেনে শুনে অথবা না জেনে মিথ্যে কথা বলে। কি বলে জানেন? বলে কি যে হিন্দুরা নাকি বারো মাসে তেরো ভগবানের পূজা করে, হিন্দুরা তিনশো ষাটটে ভগবানের পূজা করে। আবার বলা হয় যে হিন্দুরা তেত্রিশ কোটি ভগবানের পূজা করে। আসলে সব মিথ্যে কথা। এই সমস্ত মিথ্যে কথা কোথায় বলা হয় জানেন? সবচেয়ে বেশি বলা হয় মসজিদে বসে বসে, হ্যাঁ, এবং মাহফিলে বসে বসে, কারণ এখানে তো ওর অন্য ধর্মের লোক থাকে না। আর দুই চারজন লোক যদি ধর্ম সম্বন্ধে জানেও, তারা কথা বলার সাহস পাবে না, কারণ তাকে নাস্তিক বলে একেবারে ছেঁচে ফেলবে।
বুঝছেন না ব্যাপারটা? এটার বিষয়। তো যেটা বলছিলাম যে পবিত্র কোরআন শরীফের সূরা হাদিদের তিন নম্বর আয়াতে বলা হয়েছে তিনি আদি, তিনি অন্ত, তিনি যুগপৎ, তিনি সাকার, তিনি নিরাকার। অর্থাৎ সাকার নিরাকার শব্দটা আরবিতে করলে হয় আল জাহের আল বাতেন। আপনারা পড়ে নিন সূরা হাদিদের তিন নম্বর আয়াতে। তাহলে তিনি যে সাকার নিরাকার, যার বাংলা অর্থ হচ্ছে কি, যেটা বললাম তাই না, আল জাহের আল বাতেন আর কি আরবি, এই তো। কিন্তু এই চৌদু বাঙালিরা এগুলো জানে না, জানে না বলে এই ধর্মের যে দ্বন্দ্ব সেটা আর যায় না। অথচ হিন্দুরা একজন সৃষ্টিকর্তায় মানে, ব্রহ্মা একং দ্বিতীয় নাস্তি। ব্রহ্মা মানে সৃষ্টিকর্তা, একং মানে একজনই, দ্বিতীয় মানে নাস্তি মানে নাই, নেই নাস্তি নেই নাস্তি নেই নাস্তি, কেউ নাই কেউ নাই কেউ নাই। মানে আল্লাহ কসম দিয়ে বলতেছে, কোরআনে দেখবেন যে কসম দিয়ে আছে, খুদার কসম, হ্যাঁ আমি দোজককে পাপীদেরকে দিয়ে ভরবই, এরকম আছে না? আছে। তো ঠিক এরকমটি আল্লাহ অনেক জায়গায় অনেক কথা বলছেন। তারপরে বলা আছে ন তস্যি প্রতিমা অস্তি, তার কোনো আকার নাই, তার কোনো প্রতিমূর্তি নাই। কোথাকার কথা? বেদের কথা। এখন এই তো কি বলবো ভুলে যাচ্ছি আর কি। তো বেদে বলা আছে যে সৃষ্টিকর্তা একাই ছিলেন, তারপরে তিনি কি করলেন যে আমি সৃষ্টি করব উদ্দেশ্য করে তিনি প্রথমে হস্তপদ, কর্ণ, নাসিকা, গ্রীবা, জিহ্বা, ত্বক তৈরি করলেন। তৈরি করার পরে তিনি ভিতরে আত্মার রূপে প্রবেশ করলেন। অর্থাৎ এই ভিতরে যে আত্মা, এই আত্মা হচ্ছে সৃষ্টিকর্তার রূপ। হ্যাঁ, এবং আমাদের কোরআন শরীফে এই কাহিনীটা একটু ভিন্নভাবে লেখা। সেটা হচ্ছে যে সৃষ্টিকর্তা চিন্তা করলেন যে তিনি তার প্রতিনিধি সৃষ্টি করবেন, অর্থাৎ মানুষ সৃষ্টি করেন, আদমকে সৃষ্টি করবেন। তারপরে তিনি ফেরেশতাদেরকে সৃষ্টি করলেন। ফেরেশতাদেরকে বললেন যে হে ফেরেশতারা, তোমরা পৃথিবী থেকে মাটি নিয়ে এসো। হ্যাঁ, তো ফেরেশতারা মাটি নিয়ে আসলো, তারপরে আদমকে তৈরি করলো, তারপরে আল্লাহ পাক তার মধ্যে রূহ ফুঁকে দিলেন। মানে একই কাহিনী কিন্তু একটু ভিন্ন। এই বিষয়গুলো আপনাকে জানতে হলে কম্পেয়ার করতে হবে, কম্পেয়ার that's mean তুলনা করতে হবে, মিলাই দেখতে হবে যে কোরআনে কি বলতেছে আর বেদে কি বলতেছে।
কিন্তু অধিকাংশ মানুষ এটা জানে না। আমি যেটা বলবো, আমি বলবো যে বেদে যা আছে, তাওরাত, জব্বুর, ইনজিল, বাইবেল, কোরআনে একই কথা বলা আছে, মূল একই কথা। যেমন নামাজটা একটা ইম্পর্ট্যান্ট একটা সাবজেক্ট ইসলাম ধর্মে, পাঁচ ওয়াক্ত নামাজ আমরা পড়ি। তো এই একই কথা বলা আছে আপনার ইসে বেদে, পঞ্চ মহাযজ্ঞ, অর্থাৎ পঞ্চ মানে পাঁচ, মহা মানে বিশাল, যজ্ঞ মানে নামাজ বা আরাধনা বা অর্চনা বা তপস্যা বা প্রেয়ার, যাই বলেন। হুম অতএব আমি অনুরোধ করবো যে আসুন আমরা ধর্মকে জানি এবং ধর্মকে মানি। ধর্ম বলতে সত্য, সুন্দর, কল্যাণ, ন্যায়, আদর্শের যে পথ, সেটাই ধর্ম, আর বাকি সব অধর্ম। হুম এই ধর্মকে পুঁজি করে অনেকে অনেক ধরনের রাজনীতি করে যায়, হ্যাঁ, অনেকে অনেক ব্যবসা বাণিজ্য করে যায়, হ্যাঁ, অনেক কিছু করে যাচ্ছে, খাচ্ছে, ভালো কথা, হ্যাঁ। কিন্তু আল্লাহ যে বলছেন যে তোমরা সীমা লঙ্ঘন করো না, আল্লাহ কোরআনে বলেন যে আয়াতের জবাব হবে আয়াত দ্বারা, অর্থাৎ কথার জবাব হবে কথার দ্বারা। কিন্তু আমাদের সমাজে আমরা দেখতে পারি যে হ্যাঁ, আয়াতের জবাব তো আয়াত দ্বারা হয় না, বরং লাঠি দিয়ে হয়। ভারতে দেখবেন যে মুসলমানদেরকে জয় শ্রীরাম বলে মাথা ফাটিয়ে দিচ্ছে মুসলমানদের, আবার তার বিপরীতে বাংলাদেশে মুসলমানরা আবার হিন্দুদের ঘর বাড়ি জ্বালিয়ে দিচ্ছে, তাই না? তো এতে তো সংঘাত বেড়ে গেল, কমলো তো না, তাই না? এগুলো করা যাবে না, ঠিক আছে? এগুলো আল্লাহ পাক নিষেধ করছেন। অতএব আসুন আমরা ধর্ম জানি, ধর্ম মানি। আপনি যদি আজকে একটা প্রাণকে ধ্বংস করেন, তাই না, তাহলে তো আপনি আপনার জীবনটাকে ধ্বংস করলেন, পরকালে আপনি কিছুই পাবেন না, এর কোনো ভালো অংশই আপনার আর থাকবে না, ঠিক আছে? এত সময় আমার সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।